গত বছরের অক্টোবরে বাংলাদেশ নারী ফুটবল দলের ইংলিশ কোচ পিটার বাটলারের সঙ্গে বিরোধ শুরু হয়েছিল সিনিয়র খেলোয়াড়দের। বিশ অক্টোবর সাফ চ্যাম্পিয়নশিপের প্রথম ম্যাচে সিনিয়রদের উপেক্ষা করে একাদশ তৈরি করেন কোচ। ফলে পাকিস্তানের বিপক্ষে হারতে হারতে সমতায় ফেরে বাংলাদেশ। তেইশে অক্টোবর ভারতের বিপক্ষে বাঁচা মরার ম্যাচে সিনিয়রদের মতামতের ভিত্তিতে দল গড়ে তিন একে জিতে টিকে থাকে বাংলাদেশ। টানা তিন ম্যাচ জিতে সাফের শিরোপা ধরে রেখেছিলেন সাবিনা কৃষ্ণারা। দেশে ফেরার পরই চরমে ওঠে কোচ খেলোয়াড়দের দ্বন্দ্ব। প্রকাশ্যে বিদ্রোহ ঘোষণা করেন আঠারো ফুটবলার। এরপর কেটে গেছে এক বছর, সেই ঘটনার জের এখনও কাটেনি। এশিয়া কাপ ও অনূর্ধ্ব বিশ এশিয়া কাপের আগে ফের দানা বাঁধতে শুরু করেছে পুরনো দ্বন্দ্ব, যা হতে পারে দেশের নারী ফুটবলের জন্য অশনি সংকেত। শুক্রবার ব্যাংককে ফিফা ফ্রেন্ডলি ম্যাচে বাংলাদেশকে তিন শূন্য গোলে হারিয়েছে থাইল্যান্ড। ম্যাচের পর পিটার বাটলারের একটি ভিডিও বার্তা গণমাধ্যমে পাঠিয়েছে বাফুফে। সেখানে কিছু খেলোয়াড়ের মানসিকতা ও আচরণ নিয়ে প্রশ্ন তুলেছেন কোচ। কঠোর বার্তা দেন যে তিনি আগের মতোই কঠিন থাকবেন এবং অসম্মান ও বাজে আচরণ সহ্য করবেন না। থাইল্যান্ডে ম্যাচের দ্বিতীয়ার্ধে ছয়টি পরিবর্তন করেন কোচ। ঋতুপর্ণা, তহুরা, শিউলি, আজিম, আফিদা, শামসুন নাহার, কোহাতি কিস্কুকে বসিয়ে অপেক্ষাকৃত তরুণদের নামিয়েছিলেন। এছাড়া তাদের খেলার প্রশংসাও করেন। কোচ বলেন, ম্যাচটি আসলে জাতীয় দলের ম্যাচের মতো লাগেনি, উন্নয়নের একটি ম্যাচের মতো লাগছিল। ভবিষ্যতে এমন ম্যাচ আয়োজনের ক্ষেত্রে আমাদের আরও সতর্ক থাকতে হবে। সবশেষে বাটলার বলেন, এমন খেলোয়াড়দের খেলাতে পেরে আমি খুশি যারা বড় কোনো নাম নয়, কিন্তু সঠিক মানসিকতা নিয়ে মাঠে নামে। তারা কঠোর পরিশ্রম করতে চায়, উন্নতি করতে চায়। তিনি ইঙ্গিত দিয়ে বলেন, কেউ আমার পরীক্ষা নিতে চাইলে নিক, এমনটা আগেও হয়েছে, আবারও হলে আমি নিজের জায়গায় শক্তই থাকব, অসম্মান ও বাজে আচরণ সহ্য করব না। এতে সহজেই অনুমেয় তিনি আসলে কাদের বোঝাতে চাচ্ছেন। গত বছর SAF Championship চলাকালে বিদ্রোহ করে কোচের অনুশীলন বর্জন করেছিলেন সিনিয়র আঠারো ফুটবলার। তাদের মধ্য থেকে কোচ বেশিরভাগ খেলোয়াড়কে দলে নিলেও ক্যাম্পে ডাকেননি সাবিনা, মাসুরা, কৃষ্ণা, সানজিদা আর সুমাইয়াকে। যারা বিদ্রোহ করেছিলেন তাদের মধ্যে ঋতুপর্ণা চাকমা, মনিকা চাকমা, রূপনা চাকমা, তহুরা খাতুন, শামসুন নাহার জুনিয়র, শামসুন নাহার সিনিয়র, মারিয়া মান্দা সহ নয়জন থাইল্যান্ডের বিপক্ষে একাদশে ছিলেন। সিনিয়রদের বসিয়ে নামানো তরুণদের খেলার প্রশংসা করেছেন কোচ। এমন পরিস্থিতিতে কারো নাম স্পষ্ট করে না বললেও কোচ বুঝিয়ে দিয়েছেন যে কারা আসলে তার টার্গেট, যাদের সাথে ক্রমেই বাড়ছে কোচের দূরত্ব। এখন প্রশ্ন আসা অস্বাভাবিক নয় যে সিনিয়র ফুটবলারদের সাথে কি ফের দূরত্ব তৈরি হয়ে গেল কোচ পিটার বাটলারের। ফারুক শিমুল, Dhaka Xpress.